অবশেষে সেনাপ্রধানের সমস্ত গোপন তথ্য ফাঁস, গ্রেপ্তার হয়েছেন। এইদিকে নতুন সেনাপ্রধানকে নিয়োগ দিচ্ছে ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হাজার কোটি টাকার বিনিময়ে সেনাপ্রধান আওয়ামী লীগ সরকারের পতন, বাংলাদেশের সার্বভৌমত্বের পতন, ইভেন বর্তমান এনসিপির সাথে আর জামাত, এই দুইটার সাথে পরকীয়া সম্পর্ক ফাঁস হয়ে গেল আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর এবং সেনাপ্রধান মিস্টার ওয়াকারের।
এই বিতর্কের মধ্যে সরকার নিপতিত হয়েছে, সরকার এই বিতর্কের মধ্যে ঢুকে পড়তে বাধ্য হয়েছে।
এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুইলা নিয়ে আসবে, ইট।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গ্রেপ্তার হতে চলেছেন। প্রিয় দর্শক মন্ডলী, কেন গ্রেপ্তার হবেন এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কারণ তার সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। তিনি এতদিনে কি কি কর্মকাণ্ড চালিয়েছেন এবং কার সাথে কর্মকাণ্ড চালিয়েছেন, কোন কোন অপরাধের সঙ্গে জড়িত, এই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য তিনি কোন কোন কাজ অবলম্বন করতেছেন। দর্শক, অবশেষে সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করা হচ্ছে। দর্শক মন্ডলী, এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, তাহলে বাংলাদেশের নতুন সেনাপ্রধান কি হচ্ছে? দর্শক, এটাই হলো মূল কাহিনী। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের নতুন সেনাপ্রধান কি হচ্ছে, আর সেনাপ্রধানকে কেন গ্রেপ্তার করা হলো, কেন বহিষ্কার করা হলো, এর পেছনের মূল রহস্য কি। দর্শক, বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা, আমি আপনাদের সবার আগে হাসনাত বা এনসিপির যেই পার্টিরা যে বলে যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, কিংবা গোপালগঞ্জে গিয়ে তারা যে বলছে যে গুলি করস নাকি গুলি কর, না হলে পিস্তলটা আমার হাতে দে, বন্দুকটা আমার হাতে দে, এদেরকে দুই একটা লাশ ফালাই দে, এটা কোথায়? আপনার গোপালগঞ্জে। এখন কথা হচ্ছে তাহলে সেনাবাহিনী এখানে গাদ্দারিটা কোথায় করলো? আছে, পয়েন্ট আছে। সবার প্রথম ধরেন এক্সাম্পল, আপনি একটা মেয়ের সাথে প্রেম করেন, ঠিক আছে? এখন মেয়েটা আরেকটা পোলার লগে প্রেম করতে গেছে, এখন আপনি বলবেন না যে আমি কিন্তু সবকিছু ফাঁস কইরা দিব, আমি কিন্তু সবকিছু মানুষকে জানাই দিব, তোর আমার যেই গোপনের মানে ভিডিওগুলো আছে বা যেই এভিডেন্সগুলো আছে সেগুলো আমি ভাইরাল করে দিব। বর্তমান সেম মিস্টার ওয়াকার কিংবা সেনাবাহিনীর দেখেন নাই আপনার ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, হাসনাত গলা ফাটায় বলে ক্যান্টনমেন্ট এত মিনিটের ভিতরে উড়িয়ে দিবে, সেনাপ্রধানকে চর থাপ্পড় মারবে, সেনাবাহিনীকে উড়িয়ে দিবে, সাবধান করে দিচ্ছি। এত সাহস পায় কোথায়? আচ্ছা ধরেন আজকে যদি সেনাবাহিনীর জায়গায় আপনার পুলিশ থাকতো তাহলে বিষয়টা নর্মাল থাকতো, কিন্তু না, বাংলাদেশের যারা নাকি মানে দেশকে রক্ষা করবে, মানে বহির্বিশ্বের আক্রমণ থেকে আমাদের দেশকে রক্ষা করবে বাংলাদেশ সেনাবাহিনী, ইভেন এই সেনাবাহিনীর উপরে আমাদের কতটুকু আস্থা বলেন তো? কারণ শেখ হাসিনা সরকার পতন হইছে শুধুমাত্র এই সেনা প্রধানের জন্য। কারণ সেনাবাহিনী, সেনাপ্রধান ওনাদের আপনার বাংলাদেশের জনগণকে ওয়াদা করছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের দায়িত্ব নিলাম। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান সেনাবাহিনীর অবস্থা। মানে জামাত আর এনসিপির সাথে চরমভাবে হাত মিলায় আছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এটা ভাই অবিশ্বাসের কিছু নাই। বর্তমান বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশের পরিস্থিতির দিকে তাকান, সামান্য একদিন এক একটা বক্তব্যের দিকে তাকান, বক্তব্যের দিকে তাকান। ওর বাবার নি ক্ষমতা আছে যে বলবে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, সেনাপ্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ভূমিকাই থাকবে না। হ্যাঁ, সেনাবাহিনীকে ঘাড় ধরে নামায় ফেলবো, শেখ হাসিনা থেকেও খারাপ অবস্থা হবে ওয়াকারের। তারপরও সেনা বাহিনীতে কিছুই হবে না। ইভেন গতকালকেও বলছে যে ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, না হলে ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশ সেনাবাহিনীর। তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ওই ধরনের কিছুই নাই। হ্যাঁ, সেনাপ্রধান কিছুদিন আগে একটা বক্তব্য দিছে, দু চার দিন আগে, যে বর্তমান যারা নাকি সমন্বয়ক আছে তারা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, আমাদের ছেলে সন্তানদের বা মেয়ে সন্তানদের সমবয়সী, অতএব তারা একটা ভুল করতেই পারে। তাদের ওই ভুলকে কেন্দ্র করে আমরা যদি অভিভাবক হয়ে কোনো স্টেপ নেই, এটা কি মানায়? সন্তান ভুল করবে, বাপ মা সেটা সন্তানকে বোঝাবে, এটাই স্বাভাবিক। বাপ মা তো সন্তানকে গলা টিপে হত্যা করতে পারবে না। মানে সেনাবাহিনী বোঝাচ্ছে যে আমাদের বর্তমান যারা নাকি দেশটা পরিচালনা করতেছে এরা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য, অতএব এরা যদি কোনো ভুল করে তাহলে আমাদের কোনো স্টেপ তাদের এগেনস্ট নিতে পারবো না বা তাদের গলা টিপে হত্যা করতে পারবো না। আচ্ছা, আপনি যেহেতু বললেন যে সন্তান সমতুল্য, তাহলে আমাকেও বলতে হয় গোপালগঞ্জে আপনারা যেভাবে গুলি চালালেন, মানে এক সন্তানদের কথায়, that means গোপালগঞ্জে যেই মানুষদেরকে বা যেই স্টুডেন্টদেরকে, যেই ইয়াংদেরকে আপনারা হত্যা করছেন সেনাবাহিনীর বুলেটের ধারায়, তারা কি মিস্টার ওয়াকার আপনার সন্তান ছিল না? হ্যাঁ, ও তারা তো ফ্যাসিস্ট, তাই না? তারা তো ফ্যাসিস্ট। বর্তমান কি এই এনসিপি ফ্যাসিজিয়াম কায়েম করতেছে না? করতেছে না? সবচেয়ে বড় ফ্যাসিস্ট তো বর্তমান আপনি হয়ে গেছেন, সবচেয়ে বড় ফ্যাসিস্ট। কত হাজার কোটি টাকা আপনি নিছেন বলেন তো? কত হাজার কোটি টাকা আপনি নিছেন? ওর বাবার চোদ্দ গোষ্ঠী নিয়ে ক্ষমতা আছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব, সেনাবাহিনীকে ঘাড় ধরবো, সেনাবাহিনীকে কু করবো, এটা করবো, সেটা করবো, ডিরেক্ট হুমকি দেয় মিডিয়ার সামনে। আর আপনাদের ভূমিকা কি বলেন? সাংবাদিক সম্মেলনে এসে প্লিজ দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না, এই তো বর্তমান আপনাদের ভূমিকা। আচ্ছা, গোপালগঞ্জে যেভাবে আপনারা হত্যা করলেন, তারা কি মিস্টার ওয়াকার আপনার ওই সন্তান ছিল না? আপনি তো বলছেন যে তারা ভুল করবে, তাদের ভুল আমরা শুধরে দিব, কিন্তু গলা টিপে তো আমরা হত্যা করতে পারবো না। আপনি বলছেন তো সাংবাদিক সম্মেলনে।
বলছেন তো, তাহলে কেন আপনি বর্তমান গোপালগঞ্জে হত্যা করলেন? বর্তমানে সরি আগে করছেন, কিছুদিন আগে, বর্তমানই বটে, তাই না? বর্তমানই বটে, কারণ আপনার কথার উপরে ভিত্তি করে আমি বলতেছি, বর্তমানই বটে। তো আপনি কেন হত্যা করলেন? ও, আপনার মুখ থেকে ফসকে গেছে তাই না কথাটা, যে বাংলাদেশের এটা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। আপনার সেখানে উচিত ছিল, মানে আপনি হয়তোবা বলতে গেছিলেন যে এই এনসিপি এরা হচ্ছে, এরা অন এন্ড অনলি, এরা হচ্ছে আমাদের সন্তান সমতুল্য। That means এরা যদি হত্যাও করে আমরা এদের গলা চেপে ধরতে পারবো না, কারণ আমি ওয়াকার হাজার কোটি টাকা খেয়ে বসে আছি। এই পাঁচই আগস্টের পিছনে আমার সর্বোচ্চ বা সবচেয়ে বড় একটা অবদান ছিল, তাই না? ওই যে প্রেমিকার প্রেমিকার মতো, মানে বর্তমান সেনাপ্রধান এমন একটা মাইনকা চিপায় পড়ছে, উনি আপনার চাচ্ছে, মানে ওনাকে চাচ্ছে বা উনি চাচ্ছে যে আপনার কি বলে সেখান থেকে সরে আসতে, জনগণের কাতারে আসতে, কিন্তু পারতেছে না। যখনই এই ধরনের মানে সেনাপ্রধান মুসার মানে, তখনই সার্জিস হাসনাত আপনার এনসিপির যেই মানে নেতারা আছে তারা কি বলে, সেনাপ্রধানকে কু করব, সেনাবাহিনীর এক একটা বা ক্যান্টনমেন্টের এক একটা ইট খুলে আমরা নিয়ে আসবো, সবকিছু ফাঁস করে দিব, তুমি আমার সাথে প্রেম করছো, আরেকজনের সাথে পরকিয়া করতে তো আমি দিব না বাবা, যদি তুমি করতে যাও তাহলে তোমার আমার যেই গোপন ভিডিও, যেই গোপন সম্পর্ক, যেই স্মৃতিময় গুলা, সেগুলা গণমাধ্যমে প্রকাশ করে দিব, আপনার সমস্ত কু ফাঁস করে দিব। এটাই হচ্ছে সেনাপ্রধানের নীরবতার সবচেয়ে বড় একটি বাস্তব প্রমাণ, বুঝতে পারছেন? এর জন্য মিস্টার ওয়াকার উনি বর্তমান এদের এগেনস্টে কোনো ধরনের কোনো ব্যবস্থা নিতে পারতেছে না, বুঝতে পারছেন? বাংলাদেশে এই সেনাপ্রধানের উপরে বাংলাদেশের কোটি কোটি মানুষ তাকাইছিল, কোটি কোটি মানুষ, যে উনি এটার দায়িত্ব পালন করবে, এদের শায়েস্তা করবে, সমস্ত সিন্ডিকেট ভেঙে দিবে, কিন্তু করে নাই, করে নাই। দুই দিন পর পর আইসা যখন দেখে যে পরিস্থিতি খুবই খারাপ, তখন আইসা একটা সাংবাদিক সম্মেলন করে, মানুষদেরকে বোকা চৌধুরী বানায়। সেখানে কি বলে, আপনারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাবেন না, তাই না? কত সুন্দরই না তার নিখুঁত অভিনয়, কিন্তু ধরা তো পড়ে গেলেন। হুম মিস্টার ওয়াকার, ধরা তো পড়ে গেলেন। বাংলাদেশ সেনাবাহিনীকে আপনি পুরো কলঙ্কিত করে ফেললেন। সেনাবাহিনীর উপরে যে বিশ্বাস, আস্থা, ভালোবাসার একটা মানে কলিজা থেকে একটা ভালোবাসা আসছিল বা ছিল, সেটা আপনি শেষ করে দিয়েছেন, হত্যা করে ফেলছেন আপনি। শুধু আমার না, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয় থেকে হত্যা করে ফেলছেন আপনি, হত্যা, জাস্ট হত্যা করে ফেলছেন। এখন আপনার যতই নাটক করার চেষ্টা চালান না কেন, আপনার এই নাটক বাংলাদেশের জনগণ খাবে না।
কারণ আপনি যাদের সাথে প্রেম করছেন তাদেরকে নিয়ে আপনার সংসার করতে হবে। যদি আপনি নাই করতে চান, ওই যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, এক একটা ইট খুলে নিয়ে আসবে, ওর বাবার নি ক্ষমতা আছে। যদি আপনার সামান্য এক জামাতের ভিতরে যদি পরকীয়া নাই থাকতো, ওর বাবার ক্ষমতা আছে যে ক্যান্টনমেন্টের উড়িয়ে দিবে, ইট খুলে নিয়ে আসবে। যদি জামাত আর এনসিপির সাথে আপনার পরকীয়ার সম্পর্ক নাই থাকতো, তাহলে আপনি সাথে সাথে অ্যাকশনে গেতেন। ইভেন বাংলাদেশের জনগণ, মুক্তিকামী জনগণ, স্বাধীনতামুখী জনগণ, বাংলাদেশের বাহাত্তরকে বা বাহাত্তরের সংবিধান মানা জনগণ সকলেই আপনার পাশে এসে দাঁড়াতো। কিন্তু আপনার সেই পরকীয়ার যে কুকর্ম, সেটার জন্যই আপনারা কোনো স্টেপ নিতে পারতেছেন না। ক্যান্টনমেন্টকে প্রতিনিয়ত যেই হুমকি ধমকি, ইভেন চৌকিদারের মতো বা চৌকিদারের থেকেও নিকৃষ্ট যে অবস্থানে বর্তমান সেনাবাহিনীকে দাঁড় করে রাখছে এই এনসিপি নামক রাজাকার পাক বাহিনীরা, তাই না? কতই না লজ্জাজনক ঘটনা হতে পারে বাংলাদেশ জনগণের জন্য, এটা বলেন। আর এর জন্যই আপনি না পারতেছেন বর্তমান এনসিপি বা জামাতকে গিলার জন্য, না পারতেছেন বাংলাদেশের জনগণকে উপযুক্ত বিচার বা জবাবদিহিতা করার জন্য। আপনি কিছুই পারতেছেন না। That means আপনার সেই পরকীয়ার জন্য, জামাত আর এনসিপির সাথে যেই পরকীয়া, এটার জন্যই আপনি বর্তমান সাইলেন্ট অবস্থা পালন করতেছেন, তাই না? আর যে নাকি বারো ভাতারি, সে কখনোই ভালো কিছু করতে পারে না। কারণ যে নারী বারো ভাতারি করে খায়, তার কপালে সব সময় পতন লেখা আছে। কারণ ওর বারো ঘাটের পানি যেই পর্যন্ত শরীরে না পড়বে, সেই পর্যন্ত ওর তৃপ্তি হবে না। সরি গাইস এভাবে বলার জন্য। বর্তমানে আপনার অবস্থা ঠিক একই রকম। আপনি না পারতেছেন এদের গিলতে, না পারতেছেন এদের ফেলতে। কিন্তু আপনারও বিচার এই বাংলার মাটিতেই হবে। কেন জানেন? বাংলাদেশের সংস্কৃতি, স্বাধীনতার সার্বভৌমত্ব, ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দেয়, সেনাবাহিনী সেখানে যায়, কিন্তু সেনাবাহিনীর কোনো ভূমিকা ছিল না। মানুষকে দেখানোর জন্য যায় শুধুমাত্র, যাতে সেনাবাহিনী বা যাতে সংজ্ঞা থেকে আপনাদের উপরে আঙুল না তুলতে পারে যে আপনারা সেখানে যাননি। ইভেন আপনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেয়, ওর বাবার নি ক্ষমতা আছে, হ্যাঁ, ওর বাবার ক্ষমতা আছে আপনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিবে, যাতে আপনারা বাংলাদেশের বেস্ট, বাংলাদেশের প্রতিটা হৃদয়ের কলিজার ভিতরে বাস করেন আপনারা। এই সেনাবাহিনী আপনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিবেন, আপনারা সাইলেন্ট ভাবে সেখান থেকে চলে আসবেন। হ্যাঁ, আপনাদের সমস্ত নাটক ফাঁস হয়ে গেছে জাতির সামনে। আর কত করবেন? হ্যাঁ, আর কত? ধরা তো পড়ে গেলেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সেনাপ্রধানকে নিয়ে যেসব তথ্য দিল, এগুলো সম্পর্কে কি আপনারা একমত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।